নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি। অঙ্কিতাস ব্লগের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শনিবার, শনিবারের সকালটাই শুরু করলাম তোমাদের সাথে ঘর ঝাড় দেওয়া দিয়ে। সকালবেলায় শুরু করে দিয়েছি বাসি কাজ, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, ওদিকে রান্নাঘর ডাইনিং টেবিলটাও মোছা হয়ে গেছে। এখন এই যে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিলেই তারপরেই যাব রান্নাঘরে। আর আমাদের যেহেতু গ্রাম সাইড, এই বাসি কাজগুলো আমাদের প্রতিনিয়ত করতে হয়। চলো রান্নাঘরে চলে এসেছি। সকালবেলা অনেক সকালেই রান্না বসাই, সাড়ে পাঁচটার মধ্যে, ওই জন্য এত সকালে ভাতটা বসাই না। ওই সাইডে বসিয়ে দিয়েছি একটু ডাল সিদ্ধ, আর এই পাশে বসালাম আমার আর আমার ঠাকুমা শাশুড়ির জন্য সকাল সকাল একটুখানি রচা। তো সকালবেলায় রচা খাচ্ছি, এরপরে যখন বরমাসের জন্য করা হবে তখন দুধ চা করব। দুবেলা এখন র দুধ চা না সত্যি বলতে ভালোও লাগে না, আর এই সকালবেলাটা একটু চা না ছাড়া চলতেও পারি না। চা হলে বেশ কাজেও এনার্জি থাকে, মনটাও ভালো থাকে, তাই একটু র চা করে খেয়ে নিই। তো আজ ঠাকুমা শাশুড়িও ঘুম থেকে উঠে পড়াতে তার জন্যও একটু করে নিলাম। তো
চলো রান্নাঘরে তো ঢুকেই পড়েছি, অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাজে সাড়ে ছটা। সাড়ে ছটার মধ্যে বেশ কিছুটা কাজ আমি করে ফেলেছি রান্নাবান্নার দিকে। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডিমের তরকারির এই প্রস্তুতি চলছে, আর ওদিকে টমেটো দিয়ে মুসুরের ডাল অলরেডি হয়ে গেছে। আরও একটি পদ করব, সেটি হচ্ছে বাড়ির কাছ থেকেই তুলতে হবে, তো বন জঙ্গল থেকেই তুলবো। কী করব সেটা তোমাদেরকে পরে বলছি, আগে চলো ডিমের তরকারিটা ঝটপট করে নিই। এই যে ডিমের তরকারি প্রস্তুতি চলছে, তার জন্য আলু ভাজছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। ভাতের প্রায় উতাল আসা সমান হয়ে গেল। আর এই যে পটল কেটে রেখেছি, পটল দিয়ে আলু দিয়ে ডিমের তরকারি করব। আর এতটা রসুন লাগবে না, যেহেতু চারটে ডিম করব শুধু দুপুরের জন্য, আমরা চারজনের। আর এই যে ডিম সিদ্ধ হয়ে রয়েছে, এখনও ছাড়ানো হয়নি। তো চলো ঝটপট করে রান্নাটা সারি। আর একটা পদ করব বললাম, সেটা কি করব তোমাদেরকে পরে জানাচ্ছি।
তোমাদেরকে প্রথমেই বললাম যে আজকে এক অন্য একটা জিনিস রান্না করব, সেটা হলো এই যে আদারে বাদারে যে বন জঙ্গলে হয়ে থাকে কচুর শাক, অনেক রকমের কচুর অনেক রকম ভ্যারাইটি হয়, তার মধ্যে এটি হলো ঘ্যাটকল। আমাদের এখানে এটি ঘ্যাটকল নামেই পরিচিত। তোমাদের কার কোথায় এটি কী নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানিও, আমারও জানা হয়ে যাবে এই ঘ্যাটকলটি কোথায় কোথায় কী নামে প্রচলিত। অনেক কিছু জানা অনেক কিছু অজানা থেকে যায় জীবনে, সব জানা এক জীবনে সম্ভব হয় না। তাই আমারও অনেক কিছু জানার ইচ্ছা থাকলেও এখনও কিন্তু জেনে উঠতে পারিনি। তাই তোমরা যদি একজন একজন করে সেই প্রশ্নগুলো আমাকে প্রশ্ন করলে উত্তরগুলো দিয়ে দাও, তাহলে আমারও কিছু অনেক কিছু জানা হয়ে যাবে। তো আমাদের বাড়ির এই পিছন সাইডটায় অনেক ঘ্যাটকল হয়েছে, আজ ভেবেছি সবগুলোই পেরে নেব।
তো পেরে নেবো বলতে ওই কাঁচি দিয়ে দেখতেই পাচ্ছ কেটে নিচ্ছি। তো চলো কতগুলো ঘাটকল আমি কাটলাম সেটাই তোমাদেরকে দেখাই।
এই যে তোমাদেরকে বলেছিলাম না একটা জিনিস রান্না করব, এগুলো হলো আমাদের এখানে বলে ঘ্যাটকল পাতা। তো এগুলোই কচুর শাকের মতনই একটা কচুর শাকেরই একটা ভ্যারাইটি। তো এই ঘ্যাটকল পাতা আজ বাটা করব চিংড়ি মাছ দিয়ে। আর এতটা তুলেছি, এতটা আমার লাগবে না, তো তুলে রাখলাম। আমার দাদা খুব ভালোবাসে, তার জন্য একটু পাঠাবো। রান্না করাটা না, কাঁচাটাই পাঠাবো, কারণ আজ শনিবার, ওরা আবার রসুন রসুন খাবে না, যেহেতু নিরামিষ। আর এখানে আমাদের প্রচুর হয়েছিল, আমি কিন্তু পুরো গোড়া থেকে কাটিনি। এই যে দেখতেই পাচ্ছ ডানটি রয়ে গেছে এখনও, এগুলোতে জল পড়লে আবারও হবে। তো চলো আজকে তো করি, আবার যেদিন হবে সেদিন আবার দেখা যাবে। চলো, এইগুলো যেহেতু বনে বন জঙ্গলে হয় তাই একটু ভাপিয়ে নেওয়াটাই ভালো। তার কারণ হলো এগুলোতে না হলে গলা ধরতে পারে। তো একটুখানি জাস্ট আমি সিদ্ধ করে নেব। এই যে নিয়ে নিয়েছি একটুখানি রসুন, কাঁচা লঙ্কা, এখানে আছে চিংড়ি মাছের মাথা, কয়েক কুচি চিংড়ি মাছও আছে, আর দিয়েছি কিছুটা কালো জিরে। এটা আমি কাঁচাই বেটে নিচ্ছি, অনেকে আবার এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে বাটে। আর এখানে এই যে সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি এটা, তো এটাও বাটবো, তারপরে আবার তেল দিয়ে ভালো করে এটাকে শুকনো শুকনো করে নামাবো। চলো তেলের উপরে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বাটাটা, আর সাথে দিয়েছি স্বাদ মতো লবণ আর একটু হলুদ। এটা দিয়েই এটা ভালো করে শুকনো শুকনো করে নামিয়ে নিলেই হয়ে যাবে আজকে আমাদের ঘাটকল বাটা। চলো সকাল সকাল বানিয়ে নিয়েছিলাম কটা রুটিও বানিয়ে নিয়েছি, ঠিক আছে।
তাহলে কি করবো, যাবো আমার কি ভাঙবো টিন যেটা হবে সেটা নেবো, টিন নেবো।
আর এই যে বরমশাই মনে হয় না আজকে কাজে যাবে, তবে এখন ফোন করছে, কাজ যদি হয় তাহলেই যাবে।
ওটা বসে কি করবো?
তো চলো আগে চটাপট চাটা তো খাই।
চলো রান্নাবান্না কমপ্লিট। এই যে ঠাকুরের ফুল তুলতে গেছিলাম, ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। ফুলের মধ্যে একটু জল দিয়ে নিয়ে এসেছি। আর ফুলের মধ্যে কি আছে বলো তো? আজ আমার সাজিটা ফুল ফলে ভরে উঠেছে। হ্যাঁ, ফুলের মধ্যে রয়েছে একটা গাছের গাছ পাকা আম, সাথে রয়েছে দুটো জামরুল। গা আমটি আর জামরুলটি আমার কাকি শাশুড়ির বাড়ির। দুটোই আজ আমি এই ফুল তুলতে গিয়ে আমার সামনেই পড়েছিল আমটা, তাই কাকি শাশুড়ি বলল তুমি নিয়ে যাও।
এগারোটা চল্লিশ, আর আমার শাখাগুলো দেখতেই পাচ্ছ কতটা জঘন্য হয়ে গেছে। এই জিনিসটা আমি এতদিন হাতে পরে রয়েছি, খুব গায়ের মধ্যে জ্বালা করছিল। শাখায় একটু নোংরা হলে আমি পরতে পারি না, তার মধ্যে কতটা নোংরা হয়েছে তোমরা বুঝতেই পারছো। তোমাদেরকে খুব ক্লোজলি আমি দেখাচ্ছি। তো চলো, এটা ইনস্ট্যান্ট পরিষ্কার কী করে করব সেটা আমি জানি না। তো এটা আমি এখন এই যে আমরা যে জলটা খাই কেনা জল, এই জলের মধ্যে কিছুটা সার্ফ নিয়েছি, এই জলেটা আমি ভিজিয়ে রাখবো বিকেল, মানে বিকেল কি সন্ধ্যা পর্যন্ত, মানে আমি ঘুম থেকে উঠে তারপরে এটার একটা ব্যবস্থা করব। এর আগের দিন দেখেছিলাম যে এটা আমি এরকম টাইমে ভিজিয়ে রাখার পরে এই টাইম ওই টাইমে পুরো শাখা অটোমেটিকলি পরিষ্কার হয়ে গেছিলো। আজকেও সেটা দেখবো সেটা হয় নাকি। আর ইনস্ট্যান্ট কোনো যদি পদ্ধতি থাকে, মানে খুব তাড়াতাড়ি খুব শাখাটা নতুন নতুনের মতো ঝকঝক করবে, পরিষ্কার হয়ে যাবে, সাদা হয়ে যাবে, তো তোমরা আমাকে কমেন্টে জানিও। আমার সেটা জানা নেই, আমি এটা এর আগের দিন করে দেখেছিলাম, তাই আজকেও চেষ্টা করছি। যে শাখাটা এখন ভিজিয়ে রাখলাম এটা আমি ঠিক সন্ধেবেলা এটাকে তুলে দেখবো কেমন হয়।
শাখাগুলোকে সার্ফের জলে ভিজিয়ে রেখেছি, ওই যে পিছনে রয়েছে একটি হলুদ মগ, ওর মধ্যেই ভিজিয়ে রেখেছি। তো তারপরে বসে পড়েছিলাম আম কাটতে। এই আমগুলো আমার কাকিমুনি দিয়েছে, মানে আমার কাকি শাশুড়ি। এর আগের বার মাসির বাড়ির থেকে আম এনে সে আমগুলো তো বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেল। তারপরে আমার ভাসুর আম আচার খাবে বলে সে আবার বাবু গুড় এনে রেখেছিল। তারপরেও মাসি আমের কথা বলেছিল, কিন্তু আমাদের সময়ের অভাবে যাওয়া হয়নি। তো সেই কারণেই আজ আবার কাকিমুনি এই আমগুলো দিয়েছে। তো এই আমগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে একটু লব হলুদ মাখিয়ে নিচ্ছি। আজ সারাটা দিন রোদে রাখবো, কারণ রোদের প্রচণ্ড তাপ। এই আমগুলো রাতের বেলা আচার করব। সত্যি বলতে কাকিমুনি কিন্তু আমাকে প্রচুর হেল্প করে। আমগুলো রোদে দিয়ে এসেই আমি এখানে আমার ঘরের জিনিসপত্রগুলো মোছামুছির কাজে লেগেছিলাম। আর ওই যে আমার আলমারির ওপরে যে আমার দুটো নাইটি দিয়ে ঢাকা দেওয়া থাকে, এইগুলো অনেক দিন আগেই কাচাকুচি করেছি। আজ বিগত তিন থেকে চার দিন ধরে বরমশাইকে বলে বলে আর এগুলোকে আমি লাগাতে পারলাম না। বাধ্য হয়ে আজ সেই স্বর্গের সিঁড়িতে আমাকে উঠতেই হলো। স্বর্গের সিঁড়ি কেন বলছি, কারণ এই জায়গাটা উঠতে না সত্যি আমার ভীষণ ভয় লাগে। কারণ আমার যে ড্রেসিং টেবিলের যে টুলটা রয়েছে ওটা বেশ একটু নড়ানড়ি নড়া নড়াচড়া করে, তাই আমার ভীষণ ভয় লাগে কখন না পড়ে যায়। আর এখান থেকে যদি একবার পড়ে যায় এমনিই মাজা ব্যথা, আর তার মধ্যে আমার মাজার আর হাড়গোড় খুঁজে পাওয়া যাবে না। তার মধ্যে যেহেতু আমার চেহারাটা ভারী, তো একবার পড়ে গেলে সহজে আর উঠতেও পারবো না। তবুও ওই মনে একটা জোর নিয়ে উঠে পড়লাম, কারণ জিনিসটা নষ্ট হলে আমারই নষ্ট হবে, আমার মায়ের দেওয়া জিনিস, কষ্টের টাকার জিনিস, যেহেতু পাশেই রান্না করি। আর ওই যে দেখতেই পাচ্ছ মাথার উপরে ফাঁকা রয়েছে, ওই ফাঁক দিয়ে সমস্ত তেল মশলাগুলো আমার ঘরে ঢোকে। এই জন্য ফার্নিচারগুলো সমস্ত কিছু ভালো করে ঢেকে ঢুকেই রাখতে হয়, যাতে তেল ছিটে না হয়ে যায়। তো এখানে দেখো মোছামুছি কমপ্লিট, একটু কলিন দিয়ে উপরটা মুছে নিলাম, যেহেতু দুই তিন দিন ধরে আলগা পড়ে রয়েছে। তাই জেঠিমাকে বললাম আমি নিচু হতে পারছি না, তুমি কলিনটা ধরো আর এই নাইটিগুলো আমাকে দাও। এই যে নাইটিটা এখন পেতে দিলাম, এই নাইটি পুরো ভালো নাইটি।
পরা হয় না, কাপ্তান নাইটিতে প্রচণ্ড গরম লাগে, সেই কারণে পরা হয় না। আর জেঠিমার হাতের যে নাইটিটি, এটি হলো আমার মায়ের নাইটি, এটি একটু ছেঁড়া আছে, তবে এই নাইটিটাও কিন্তু ভালো, পরলে কিন্তু পরাই যায়। তো এই নাইটিগুলো আমি এইভাবেই দিয়ে রাখি যাতে উপরটা নোংরা না হয়, কারণ চারি সাইডটা মোছা গেলেও, চারি সাইড না তিন সাইড মোছা গেলেও উপরটা রোজ মোছা সম্ভব না, সেই কারণেই। তাই এখানে জেঠিমাকেও বললাম যে তুমি একটুখানি ধরো, আমি নেমে নিই, আমার ভীষণ ভয় লাগছে যেহেতু নড়ছিল। তাই জেঠিমা তো একটু বকাই দিল, কি করতে উঠেছো, কেন উঠেছো। বকা টকা খেয়ে ঘরের সমস্ত কিছু গোছ গাছ করে ঘর মুছে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর এই যে সকালবেলার যে আম আর জামরুল দেখেছিলাম, আজ এই বৈশাখ মাসে নাকি আম দুধ দিয়ে ঠাকুরকে নিবেদন করতে হয়। তবে দুধ ঘরে নেই, তবে এই প্রথম এই বছরের প্রথম ফলে ভগবানকে নিবেদন করলাম প্রসাদ স্বরূপ। তো জানি না ভগবান কতটা গ্রহণ করলো, তবে আমি কিন্তু মন থেকেই তার জন্য এই আমটা তখন তুলে এনেছিলাম। তো যাই হোক, চলে আসলাম একটা ঘুম দিয়ে, টানা একটা ঘুম দিয়েছি দু ঘন্টার। ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। এখন করে নিচ্ছি একটু চা। চা খেয়েই তো আবার দৌড়াতে হবে জলের জন্য। যেহেতু আমি ঘুম থেকে উঠি সাতটার সময়, ঘুম থেকে উঠে একটুখানি চোখে মুখে জল দিয়ে রান্নাঘরে আস্তে আস্তেই বেজে যায় সাতটা পাঁচ থেকে সাত। তারপরে চা করে খাওয়া দাওয়া করে বরমশাইয়ের সাথে দুটো গল্প করতে করতেই যেন বেজে যায় সাড়ে সাতটা। তারপর যদি পিছনে তাড়া লেগে যায়, চলো জল ভরতে যাই, সেই হিসাব করে আর সেইভাবে কোনো কাজ করে ওঠা হয়ে হয় না। তো চা খেয়েই চলে এসেছিলাম কাকি শাশুড়ির বাড়ি জল ভরতে ভরতে। আজ এই যে আমের আচারটা করতেই হতো, আর এই আমগুলো নষ্ট করা যাবে না, তাহলে কাকি শাশুড়ি আর পিঠা পিঠের চাল একটাও আস্ত রাখবে না। তো কাকিমুনির বাড়িতেই এসেছিলাম উনুনে করব বলে। এখানে কাকিমুনিও করবে, তবে কাকিমুনি সদ্য আম কেটেছিল, সেই কারণে জাস্ট একটু সিদ্ধ করে সাইডে রেখে দিয়েছে। আর আমার আমটা দুপুরে কাটা ছিল, একটু রোদ্দুর খাইয়েছিলাম বলে আমি একেবারে ফোড়ন দিয়ে আমটিকে কষিয়ে নিচ্ছি। এরপরে গুড় দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের আমের আচার। তবে মশলাটা আজ দেবো না, আমের আচারের জন্য একটা মশলা বানাতে হয়, সেটা কাল দেবো। আমার ঘরে ধনে নেই, তো আমার বাড়িতে ধনের গোডাউন আছে, তবে আমার ঘরে কিন্তু গোটা ধনে নেই। কাল মাসিমা আসলে ওখান থেকে নিয়ে তারপরে দেবো।
এই বৌমা অতিষ্ঠ করে মারে, তাই না?
একেবারে বজ্জাত।
কি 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 বলো?
বজ্জাত
বজ্জাত বৌমা।
বজ্জাত বৌমা।
তারপরে এই যে এটা কি, এটা হলো জনের টিফিন। আমি এখানে এসেছি আচার করতে, তার টিফিন দিয়েছে চা, আর এই যে আবার সেই জিনিস নিয়ে এসছে আমার কাকি শাশুড়ি।
ও
চলো, আমাদের দুজনেরই আমের আচার কমপ্লিট। এটি হলো আমের, এটা হলো আমাদের আচার। আর চলো তোমাদেরকে কাকিমুনিদেরটাও দেখাচ্ছি। তো এখানে পাঁচ ফোড়ন দিয়েছি, তেজপাতাও দিয়েছি, একটু শুকনো লঙ্কাও দিয়েছি, সাথে গুড় দিয়ে করেছি। কেমন হয়েছে কমেন্টে জানিও। আমি বরমশাইকে বাড়িতে গিয়ে টেস্ট করাবো। আর এটি হলো আমার কাকি শাশুড়ির, এখানে এখনও ফোড়ন দেওয়া হয়নি, এটি জাস্ট গুড় দিয়ে নামানো হয়েছে। এটাতে কাল আবার একটু কেরামতি করতে হবে। তো এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে আবার রান্নাবান্না করতে হবে। তো তার আগে যেহেতু বরমশাই বাড়ি আছে, ওকে দিয়ে একটু টেস্ট করাবো। এই প্রথমবার আমের আচার বানালাম নিজের হাতে। তোমরা কমেন্টে জানিও ঠিকঠাক বানাতে পেরেছে কিনা। আর তোমরা কে কে আমের আচার পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। তো চলো বরমশাইকে এবার টেস্ট করিয়ে দেখি কেমন হয়েছে।
এখন বরমশাইকে একটু দিয়ে দেখি কেমন হয়েছে। কে গো? হ্যাঁ, এই যে টেস্ট করে বলো কেমন হয়েছে। এটাতে এখনো মশলা যাবে। গরম, লবণ মিষ্টি ঠিক আছে, ভালো হয়েছে। হাই ফাই দাও তাহলে, টেস্ট হয়েছে। চলো, আচার করে আস্তে আস্তে দেরি হয়ে গেছিলো, তাই আজকে আর রুটি করিনি। বরমশাই বললো রোজ রুটি ভালো লাগে না, একটু ভাত করো। তাই আমি তো ভেবেছিলাম রাতে রুটি করব, তো সেই হিসাবে তরকারি সেরকমভাবে করেছিলাম না। তবে ভাসুর বাড়ি না থাকায় ডালটা রয়ে গেছে, ডিমের তরকারিটা মোটামুটি শেষ, কিছুটা আছে। তাই এখন একটা পটল ভাজছি দুজনের জন্য। এখানে আলু ভেজেছি, আলুগুলো একটু কড়া হয়ে গেছে। আর এই যে ভাতও করলাম, বরমশাইয়ের ভাত গরম তো, তাই একটুখানি ঠান্ডা করতে দিয়েছি। এই গরমে আর বেশি গরম গরম ভালো লাগছে না। তো আর একটা ডিমের অমলেট করব। আর এই যে ডিমের তরকারি এই যে এইটুকু আছে, তো সেই কারণে আবার রাতে রান্না করতে হচ্ছে। এই যে সাজিয়ে গুজিয়ে খাবার নিয়ে নিয়েছি, এখানে রয়েছে ডাল, একটু ডিমের তরকারি, আর এই যে আমি নিয়ে নিচ্ছি একটু ভাত, আলু ভাজা। চলো, কি গো খাবার দিয়ে দিয়েছি, তুমি খেতে বসলাম, বিছানাটা করে ফেলবো। খাবারটাগুলো আলগা রয়েছে। চলো, এখন রাত প্রায় বারোটা বাজে। শাখাগুলো সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম প্রায় বারো ঘন্টা, তো এখন আমি ডলাডলি কিছুই করিনি। এই যে দেখতেই পাচ্ছ শাখাগুলো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, একটু ডললেই যে হলুদ হলুদগুলো আছে এগুলো চলে যাবে। তো এখন আর ডলবো না, অনেক রাত হয়ে গেছে, এখন শোয়ার টাইম। তো চলো, শাখাগুলো তো বেশ ভালোই পরিষ্কার হয়েছে, অন্তত সকালে যেমন ছিল তার থেকে তো ভালো হয়েছে। যাই হোক, আজকে আরেকটু ভেজানো থাক, কালকেই ডলবো। তো চলো ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আগামী দিন আরও একটি নতুন ব্লগের সাথে।